আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ থেকে আমরা শুরু করছি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায় বল। এসএসসি পরীক্ষার জন্য এই অধ্যায়টা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে থিওরি, সংজ্ঞা, গাণিতিক সমস্যা প্রায় সবই প্রশ্ন আসে। আমরা এই পুরো অধ্যায়টি তিনটি ভিডিও ক্লাসের মাধ্যমে শেষ করব ইনশাআল্লাহ। প্রথম ভিডিও ক্লাসটিতে আমরা নিউটনের প্রথম সূত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় ভিডিও ক্লাসে নিউটনের দ্বিতীয় ও তৃতীয় সূত্র, আর সর্বশেষ তৃতীয় ভিডিওতে এই অধ্যায়ের গাণিতিক সমস্যা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম ভিডিও ক্লাসের শেষে বাড়ির কাজ দেওয়া থাকবে, তোমরা সবাই চেষ্টা করবে এগুলো কমপ্লিট করার। যদি কারো কোনো কিছু বুঝতে সমস্যা হয়, ভিডিও পাবলিশ হওয়ার সর্বোচ্চ 3 দিনের মধ্যে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, তাহলে দ্বিতীয় ভিডিওর শুরুতে এগুলো নিয়ে আলোচনা করা হবে। আর দ্বিতীয় ভিডিও ক্লাসের মধ্যে হচ্ছে আমরা একইভাবে বাড়ির কাজ দিব, সেখানে সমস্যা হলে সেটাও ভিডিও পাবলিশ হওয়ার 3 দিনের মধ্যে জানিয়ে দেবা। তবে তৃতীয় ভিডিও ক্লাসের শুরুতে আমরা সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। আর সবশেষ তৃতীয় ভিডিওর শেষে এই অধ্যায়ের অনুশীলনীর গাণিতিক সমস্যা সহ আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আমরা আলোচনা করব। আশা করি মনোযোগের সাথে যদি তোমরা এই ভিডিও ক্লাসগুলো দেখো, তবে এই তৃতীয় অধ্যায় নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে এই অধ্যায় থেকে আমরা কি শিখব? শিখব নিউটনের তিনটি সূত্র, কিভাবে কত সহজ উপায়ে এটা মাথার মধ্যে ঢুকিয়ে নেওয়া যায়, যাতে প্রশ্ন যে কোনোভাবে যত কঠিন করে করা হোক না কেন আমরা সেটার উত্তর দিতে পারি। চাইলে তোমরা এই চ্যানেলের লিঙ্কটি অন্য কাউকে শেয়ার করতে পারো, যাতে তারাও আমাদের সাথে এই তৃতীয় অধ্যায় বল সম্পর্কে খুব ভালোভাবে শিখতে পারে। সুতরাং এখন আর কথা বাড়িয়ে লাভ নেই, দেখা হবে তোমাদের সাথে অতি শীঘ্রই নিউটনের প্রথম সূত্রের ভিডিও ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ ও নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।